Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ, শ্রী ভগবান কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম জানাই। আশা করি ভগবান রাধা মাধব, শ্রীমান মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, দামোদর ভগবানের কৃপায় আপনারা সুস্থ, নীরোগ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। দামোদর মাস চলছে। ভগবান দামোদরের কৃপা লাভের আশায় আমাদের প্রতিদিন সন্ধ্যাবেলায় ভগবান দামোদরের উদ্দেশ্যে পরিবারের প্রতিটি সদস্য ছোট্ট একটি ঘৃত প্রদীপ, মাটির তৈরি ঘৃত প্রদীপ বা তৈল প্রদীপ, তিল তৈল প্রদীপ যদি আমরা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি, ভগবান অত্যন্ত প্রীত হবেন এবং আমাদের ভগবত ভক্তি বৃদ্ধি হবে, বহু জন্মার্জিত পাপ ক্ষয় হবে, অন্তিমে আমরা গোলক বৈকুণ্ঠ প্রাপ্ত হতে পারব। এই সময়ে ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করতে পারি আমরা, প্রীতিভাবে ভগবান গ্রহণ করবেন। শ্রদ্ধা অবনত চিত্তে যদি আমরা ভগবানকে পদ্মপুষ্প, মণিপুষ্প অর্থাৎ বকফুল অর্পণ করি, ভগবান খুব প্রীত হবেন। এই সময় আমলকি ফল সহ অন্যান্য ফলাদি দিয়ে ভগবানকে যদি আমরা সেবা করি, ভগবানের যদি পূজা করি, ভগবানের ভক্তিভাবে ভগবানকে যদি অর্পণ করি, ভগবান অত্যন্ত খুশি হবেন। এই সময় বেশি করে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম ইত্যাদি শাস্ত্রগ্রন্থ পাঠ করি, শ্রবণ করি, কীর্তন করি বা আলোচনা করি, তাহলে ভগবান অত্যন্ত খুশি হবেন, আমাদের ভগবত ভক্তি বৃদ্ধি হবে, অন্তিমে আমরা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হতে পারব। আমরা ক্রমপর্যায়ে শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য শ্রবণ, কীর্তন করছি এবং পর্যালোচনা করছি। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্যের অষ্টম অধ্যায়। শ্রী পদ্মপুরাণে দেবাদিদেব শিব তার পত্নী পার্বতী দেবীকে ভগবদ গীতার মহিমা কীর্তন করেছিলেন। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এখন অনুগ্রহ করে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্য মনোযোগ দিয়ে শোনো। এটা শ্রবণে তোমার মহা আনন্দ লাভ হবে। দক্ষিণ দেশের অমর্ধকপুর শহরে, শহরটির নাম অমর্ধকপুর, অতীত ভারতবর্ষের দক্ষিণ ভারতের একটি শহরের নাম। অমর্ধকপুর শহরে ভব শর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। ভব শর্মা ব্রাহ্মণের নাম। সে এক গণিকাকে বিবাহ করে। গণিকা মানে চলতি বাংলায় বেশ্যা বা পতিতা রমণীর সঙ্গে তার বিবাহ হয়, বিবাহ করেন তিনি। মাংসাহার অর্থাৎ অন্য জীবকে দয়াহীনভাবে হত্যা করে তা আহার। আসব পান মানে মাদকদ্রব্যাদি যা শাস্ত্রে নিষেধ করা হয়েছে পান করতে তা গ্রহণ। চৌর্যবৃত্তি, অন্যের সম্পদকে হরণ করা, চুরি করা। পরস্ত্রী গমন, নিজ স্ত্রী থাকা সত্ত্বেও কামনা চরিতার্থ করার জন্য অন্যান্য স্ত্রীলোকদের সঙ্গ করা এবং পশু শিকার করে, পশুদেরকে শিকার করা মানে যে ব্যক্তির মধ্যে দয়া এবং মায়া মমতা নেই সে একটা জীবিত পশুকে শিকার করে নিজের জিভের লালসা চরিতার্থ করার জন্যে, ইন্দ্রিয়তৃপ্তি করার জন্যে। তাই পশু শিকার করে সে জীবন উপভোগ করত। মানে শাস্ত্রে নির্দেশিত সব ধরনের যেগুলো নিষেধ রয়েছে, নিষিদ্ধ কর্ম, সেগুলোকেই এই ব্রাহ্মণ ভবশর্মা অমর্দপুরে যিনি থাকতেন তা করতেন। একদিন সেই পাপাসক্ত ভবশর্মা এক ভোজসভায় নিমন্ত্রিত হল। সেখানে সে এত বেশি মদ্যপান করল যে তার মুখ দিয়ে উদরস্থ মদ বেরিয়ে আসতে শুরু করল, অর্থাৎ পুরো গলা পর্যন্ত মদ্যপান করলো আর তা তার পেট থেকে বাইরে বেরিয়ে আসতে শুরু করলো। ভোজের পর সে খুবই অসুস্থ হয়ে পড়ল, অতিরিক্ত মদ্যপান, তার ফলে অসুস্থ, শরীর খারাপ হতে শুরু করলো। তীব্র আমাশয় রোগে অনেক দিন ভুগে ভুগে সে মারা গেল। তৎকালীন সময়ে যে চিকিৎসা ব্যবস্থা ছিল ভারতবর্ষে, সেই চিকিৎসা ব্যবস্থায় তাকে বাঁচানো যায়নি এবং মৃত্যুর পর সে একটি খেজুর গাছ হয়ে জন্মালো।
আমাদের হয়তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতাতে তিনি 84 লক্ষ প্রজাতির জীব সৃষ্টি করেছেন এই সৃষ্টিতে। তার মধ্যে 9 লক্ষ জলচর, 11 লক্ষ কৃমিকীট, 30 লক্ষ প্রজাতির পশু, 20 লক্ষ প্রজাতির উদ্ভিদ, 10 লক্ষ প্রজাতির পক্ষী জাতীয় প্রাণী, 4 লক্ষ প্রজাতির মানুষ, মোট 84 লক্ষ প্রজাতির, অর্থাৎ ইংরেজিতে বলা হচ্ছে টাইপ, জীব প্রজাতির সৃষ্টি হয়েছে। মনুষ্য দেহ ধারণকারী জীব তার কর্মের ফল আর তার প্রত্যাশা বা আকাঙ্ক্ষা বা ডিজায়ার অনুসারে তার শরীর প্রাপ্ত হয় পরবর্তী জন্মে। তো এখানে ব্রাহ্মণ ভবশর্মা অমর্দকপুর শহরে যিনি থাকতেন, মৃত্যুর পরে, আমাশয় রোগে মৃত্যুর পরে একটি খেজুর গাছ হয়ে জন্মালেন। একদিন দুজন ব্রহ্ম রাক্ষস এসে সেই খেজুর গাছের নিচে আশ্রয় নিল। ব্রহ্ম রাক্ষস, রাক্ষস আমরা বুঝতে পারছি কি, তাদের পূর্ব জীবন ছিল এরকম। তাদের পূর্ব জীবনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। কুশীবল নামে এক ব্রাহ্মণ ছিল। কুশীবল ব্রাহ্মণের নাম ছিল কুশীবল। সে ছিল বেদজ্ঞ, মানে বেদ তিনি জানতেন ও জ্ঞানের সকল শাখাই তার জ্ঞাত ছিল। অর্থাৎ বেদ, পুরাণ, উপনিষদ, বেদান্ত আদি যত শাস্ত্রগ্রন্থ ছিল তার জানা ছিল। তার স্ত্রীর নাম ছিল কুমতি, অর্থাৎ মন্দমতি, এবং সে ছিল এক দুষ্প্রবৃত্তি পরায়ণ নারী। তাহলে কুশীলব নামক ব্রাহ্মণের স্ত্রীর নাম হচ্ছে কুমতি, আর সে কুমতি ছিলেন দুষ্প্রবৃত্তি পরায়ণ নারী, যার প্রবৃত্তি, আচার আচরণ একেবারে মন্দ, ভালো মানুষের মতো নয়। ব্রাহ্মণটি পণ্ডিত হলেও লোভী ছিল। কুশীলব ব্রাহ্মণ ছিল কিন্তু লোভী ছিল, পণ্ডিত ছিল, লোভী ছিল। স্ত্রীর সঙ্গে সেও প্রতিদিন ভিক্ষা করত, কিন্তু অন্য কোনো ব্রাহ্মণকে সে কখনো ভিক্ষা দিত না। স্ত্রীর সঙ্গে সে ভিক্ষা করত, কিন্তু অন্য কোনো ব্রাহ্মণকে সে ভিক্ষা দিত না, শুধু নিত, দিত না। শুধু গ্রহণ করত কিন্তু দান করত না।
তাদের মৃত্যু সময় উপস্থিত হলে, কাদের? কুশীলব নামক ব্রাহ্মণ এবং তার স্ত্রী কুমতি যখন মৃত্যু সময় উপস্থিত হলো, তারা ব্রহ্ম রাক্ষসের রূপ লাভ করল। অর্থাৎ নিয়মিত শুধু দান গ্রহণ, দান গ্রহণ, দান গ্রহণ, কিন্তু দান না করার ফলে এইরকম ফল হয়, ব্রহ্ম রাক্ষস, ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও রাক্ষসের শরীর প্রাপ্ত হওয়া। ব্রহ্ম রাক্ষস মানে ব্রাহ্মণ এর কাজ হচ্ছে যজন যাজন পঠন পাঠন এসব, কিন্তু এখানে তা না করে কুশীলব শুধু ভিক্ষা করত আর গ্রহণ করত, কিন্তু কাউকে দান করতো না। ফলে সে এবং তার স্ত্রী মৃত্যুর পরে ব্রহ্ম রাক্ষস, ব্রাহ্মণ রাক্ষস রূপে জন্ম লাভ করল এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বিরামবিহীনভাবে যত্রতত্র ঘুরে বেড়াতে লাগলো। বিরামবিহীনভাবে মানে এলোমেলো, এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলো, যেখানে সেখানে ঘুরে বেড়াতে লাগলো। রাক্ষস যেটা করে, রাক্ষসদের তো কোনো নিয়ম কানুন মানে না, তেমনই করছিল। একদিন ওই খেজুর গাছের নিচে তারা বিশ্রাম করতে বসলো। কারা? কুশীলব ব্রাহ্মণ এবং তার পত্নী কুমতি বিশ্রাম করতে বসলো। তখন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলো, কিভাবে আমরা এই ব্রহ্ম রাক্ষসের অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব? স্বামী বলল, ব্রহ্ম জ্ঞানের দ্বারা, আত্মজ্ঞানের দ্বারা, ফলপ্রসূ কার্যাবলীর জ্ঞানের দ্বারা। এই সকল জ্ঞান ছাড়া আমাদের পাপময় প্রতিক্রিয়া থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। স্বামী কুশীলব তিনি তার স্ত্রীকে বললেন, যদি আমরা ব্রহ্মজ্ঞান অর্থাৎ ভগবান সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ জ্ঞানের নাম হচ্ছে ব্রহ্মজ্ঞান। আত্মজ্ঞান মানে আমি কে, আমি কোথা থেকে এসেছি, মৃত্যুর পরে কোথায় যাব, আমার উৎপত্তির উৎস কি ইত্যাদি যে জানবার ইচ্ছা, তাকে বলা হচ্ছে আত্মজ্ঞান। আমার শরীরের এত পরিবর্তন কেন হচ্ছে, বার্ধক্য কেন আসছে, এত রোগে ভুগছি কেন, বা আমার মৃত্যু কেন হবে, মৃত্যুর পরে কোথায় যাব, এগুলো সবই হচ্ছে আত্মজ্ঞান ইত্যাদি ফলপ্রসূ কার্যাবলী জ্ঞানের দ্বারা। ফলপ্রসূ মানে জীবিত অবস্থায় যে সমস্ত কর্ম করলে, যে কর্মগুলো আমরা ফলে আশা করব, অবশ্যই ভগবান নির্দেশিত যে সমস্ত কর্ম, সেই ফলপ্রসূ কার্যগুলো, অর্থাৎ যাগযজ্ঞ, ধ্যান, তপস্যা ইত্যাদি।
এই সকল জ্ঞান ছাড়া আমাদের পাপময় প্রতিক্রিয়া থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। এই ধরনের ক্রিয়াকলাপ যদি আমরা এই যুগে বর্তমান কালেও মনুষ্য দেহ ধারণ করা সত্ত্বেও যদি আমরা এই সমস্ত ক্রিয়াকলাপ না সম্পাদন করি, আত্মজ্ঞান লাভের ইচ্ছা না প্রকাশ করি, ব্রহ্মজ্ঞান লাভের ইচ্ছা প্রকাশ না করি, যদি ভগবান নির্দেশিত কর্মগুলো না করার চেষ্টা করি, তাহলে আমাদের এই কুশীলবের মতো অবস্থা হবে। একথা শুনে স্ত্রী জিজ্ঞাসা করল, কিং তদ ব্রহ্ম কিম আধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম। হে স্বামীন, ব্রহ্ম কি, আত্ম কি, ফলপ্রদ কার্য কি? সম্পূর্ণ দৈবক্রমে তার স্ত্রী শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করল। তখন স্ত্রী কুমতি তার স্বামী ব্রাহ্মণ কুশীবলকে প্রশ্ন করল যে ব্রহ্ম কি, আত্মা কি, আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়, ফলপ্রদ কার্য কি, সব প্রশ্ন করল। স্বামী স্ত্রী আমরা যেমন প্রশ্ন করি একে অপরের কাছে, এটা কি, ওটা কি, এটা কি, প্রশ্ন করি, প্রশ্ন করল। প্রশ্ন করার পরে ভগবানের কৃপাতে, অর্থাৎ দৈবক্রমে বা দৈব কৃপাতে তার স্ত্রী অর্থাৎ কুশীবলের পত্নী কুমতি শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করল। অষ্টম অধ্যায়ে অনেকগুলো শ্লোক আছে, তার প্রথম শ্লোকের অর্ধেকটা উচ্চারণ করল জিভ দিয়ে। তখন এই অর্ধ শ্লোক শুনে ভবশর্মা, যিনি এই কাহিনীর প্রথম ব্রাহ্মণ, যার জন্ম হয়েছিল অমর্ধকপুর শহরে, যিনি মৃত্যুর পরে খেজুর গাছ হিসাবে জন্ম লাভ করেছিলেন, তাই এই অর্ধশ্লোক শুনে ভবশর্মা বৃক্ষরূপ থেকে মুক্ত হল এবং পুনরায় সর্বপাপ মুক্ত হয়ে ব্রাহ্মণের রূপ পরিগ্রহ করল। অর্থাৎ ভবশর্মা যিনি গণিকাকে বিবাহ করেছিলেন, বেশ্যাকে বিবাহ করেছিলেন, মাংসাহার করতেন, আসব পান করতেন, চৌর্যবৃত্তি করতেন, পরবস্ত্রী গমন করতেন, পশু শিকার করতেন, অত্যন্ত পাপ জীবনযাপন করতেন, একদিন অতিরিক্ত মদ্যপান করার ফলে অসুস্থ হয়ে পড়ে, তীব্র আমাশয় তার মৃত্যু হয়, খেজুর গাছ রূপে জন্ম লাভ করে। সেই খেজুর গাছ তলায় কুশিবল নামক ব্রাহ্মণের পত্নী কুমতি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করার ফলে, কীর্তন করার ফলে বা উচ্চারণ করার ফলে অর্ধশ্লোক শুনেই ভবশর্মা বৃক্ষরূপ থেকে মুক্ত হয়ে পুনরায় ব্রাহ্মণের রূপ প্রাপ্ত হল। সহসা আকাশ থেকে এক পুষ্পরথ এসে হাজির হলো। সেই রথে চড়ে স্বামী স্ত্রী বৈকুণ্ঠে তাদের নিজ গৃহে লীলা পুরুষোত্তম ভগবানের কাছে ফিরে গেল। এই ঘটনাগুলো বা এই বর্ণনাগুলো হঠাৎ হঠাৎ বলে মনে হচ্ছে তা নয়। যদি আমরা খুব I of faith, বিশ্বাসের দৃষ্টি দিয়ে যদি উপলব্ধি করার চেষ্টা করি, চোখ বন্ধ করে আর কাহিনীগুলো পড়ি, তাহলে আমাদের দৃঢ় প্রত্যয় জন্মগ্রহণ করবেই ভগবানের কৃপায়। বিশ্বাস এবং শ্রদ্ধা সহকারে এগুলোকে গ্রহণ করতে হবে। শুধু কাহিনী বা গল্প বা ইতিহাস বা পুরাণ যদি হিসাবে আমরা গ্রহণ করি, তাহলে এর অর্থ আমাদের হৃদয়ে প্রবেশ করবে না। কারণ ভগবান নিজেই বলেছেন, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। আধ্যাত্মিক জ্ঞান, দিব্য জ্ঞানের উপলব্ধি আমাদের হৃদয় থেকে লাভ হয়, চোখ দিয়ে নয়, কান দিয়ে নয়, হৃদয় থেকেই পরমাত্মা রূপে ভগবান আমাদেরকে উপলব্ধি প্রদান করেন। পরে ব্রাহ্মণ ভবশর্মা অতি শ্রদ্ধার সঙ্গে সেই অর্ধশ্লোকটি কিং তদ ব্রহ্ম কিম আধ্যাত্মং আধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম লিপিবদ্ধ করল, লিখে ফেলল। ভগবান শ্রীকৃষ্ণ পূজা করার মানসে সে কাশীপুরী গিয়ে, কাশীধাম যার অন্য নাম বেনারস, গিয়ে অবিরাম সেই অর্ধশ্লোক জপ করে কঠোর তপস্যা শুরু করল। প্রাচীন কাল থেকে প্রাচীন ভারতের কাশীতে বা বেনারসে অধিকাংশ মানুষ সেখানে গিয়ে তারা শাস্ত্র জ্ঞান চর্চা করতেন নিয়মিতভাবে। তো ভবশর্মাও সেটাই করলেন, কঠোর তপস্যা শুরু করলেন। ইতিমধ্যে বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে সহসা নিদ্রোত্থিত দেখে করজোড়ে জানতে চাইলেন, আপনি এত শীঘ্র কেন নিদ্রা থেকে জাগরিত হলেন? অর্থাৎ লক্ষ্মী দেবী তার পতি ভগবান শ্রী বিষ্ণুকে প্রশ্ন করলেন। ভগবান শ্রী বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এই কাশীপুরীতে কাশী ধামে বা কাশীপুরীতে গঙ্গা তীরে আমার এক ভক্ত শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ অবিরাম জপরত অবস্থায় কঠোর তপস্যায় মগ্ন হয়েছে। তার এই ভক্তির পুরস্কার কি হতে পারে সেটাই আমি চিন্তা করছি। তাহলে মর্তলোকে কাশীধামে বেনারসে ভবশর্মা অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধেক অংশ জপ করছেন, আর সেই জপ বারবার করার ফলে বৈকুণ্ঠ লোকে অবস্থানকারী ভগবান শ্রী বিষ্ণু তিনি তার যোগ নিদ্রা থেকে উত্থিত হলেন। যখন উত্থিত হলেন তখন লক্ষ্মী দেবী তাকে প্রশ্ন করলেন, প্রভু আপনি জেগে উঠলেন কেন? আমি তো আপনাকে সেবা করছি। কারণ বৈকুণ্ঠ লোকে অনন্ত লক্ষ্মী দেবী বা লক্ষ্মী দেবীরা সর্বদা ভগবান বিষ্ণুকে সেবা করেন ভগবানের কৃপা করার জন্য। তার ভগবানের অনন্ত নিত্যকালীন সেবিকা, তার ভগবানের নিত্যকালীন সেবিকা। তখন প্রশ্ন করলে ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী দেবীর উত্তরে বলেছিলেন যে তার একজন ভক্ত কাশীপুরীতে, যার নাম ভবশর্মা, অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টম অধ্যায়ের অর্ধাংশ শ্লোক উচ্চারণ করছে। তাকে তিনি কি পুরস্কার দেবেন, তাকে কি সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বর দেবেন, এটা নিয়ে তিনি ভাবছেন। তো এ থেকে আমাদের অনুধাবন বা রিয়েলাইজ করা উচিত, যদি আমরা ভগবানের জন্য অল্প একটুও প্রচেষ্টা করি তাহলে ভগবান আমাদের প্রতি খুশি হয়ে তিনি আমাদের পুরস্কৃত করার জন্য অত্যন্ত উদ্গ্রীব হয়ে উঠবেন। এই কাহিনী থেকে এটা আমাদের অনুধাবন করতে মোটেই কষ্ট হয় না। পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করলেন, ভগবান বিষ্ণু কখন তার ভক্তের প্রতি তুষ্ট হলেন এবং ভক্তকে কি আশীর্বাদ করলেন? এখন এই কাহিনীগুলো তো ভগবান শিব বলছিলেন পার্বতী দেবীকে, পার্বতী দেবীও উৎসুক, ভগবান শ্রী বিষ্ণুর ভক্তকে ভগবান কি উপহার দিচ্ছেন, কি কৃপা করছেন, কিভাবে তুষ্ট হচ্ছেন জানতে চাইলেন। শ্রী শিব বললেন, ভবশর্মা ভগবান বিষ্ণুর শ্রী পাদপদ্মের সেবায় রত হতে বৈকুণ্ঠে গেল। অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু ভবশর্মাকে এই মৃত্যুময় সংসার, ভব সমুদ্র, জড় জগৎ, এরকম একাধিক নামে এই জগৎকে আখ্যায়িত করা হয়েছে। এই অনিত্য জগৎ, আর একটি নাম হচ্ছে অনিত্য জগৎ। এই অনিত্য জগৎ থেকে মুক্ত হয়ে নিত্য মুক্ত জগৎ গোলক বৈকুণ্ঠে ভবশর্মা ফিরে গেলেন ভগবানের কৃপাতে। এই জগৎটা হচ্ছে, জড় জগৎটা হচ্ছে বদ্ধ জগৎ। এখানে বদ্ধ জীবাত্মারা শুদ্ধিকরণের জন্য তারা আসতে বাধ্য হন কর্মফল অনুসারে। প্রত্যেকে প্রত্যেকের কর্মফল অনুসারে আমরা এখানে জন্মগ্রহণ করতে বাধ্য হই। কিন্তু গোলক বৈকুণ্ঠ লোক হচ্ছে নিত্য মুক্ত লোক। মুক্ত জীবেরা তারা এই মৃত্যুময় সংসার ত্যাগ করে গোলক বৈকুণ্ঠে যান। তো ভবশর্মারও সেই গতি হলো ভগবানের কৃপায়। শুধু তাই নয়, তার সব পূর্বপুরুষদেরই ভগবান বিষ্ণুর শ্রীচরণপদ্ম লাভ হল। ভবশর্মার পূর্বপুরুষ যারা এর আগে দেহত্যাগ করেছেন, তারা সকলেই যে যেখানে তাদের গতি হয়েছিল, কারো নরক হতে পারে, কারো ব্রহ্মলোক হতে পারে, কারো শিবলোক হতে পারে, কারো পাতাল লোক হতে পারে, তারা সেখান থেকে ঊর্ধ্বগতি গোলক বৈকুণ্ঠ লোক লাভ করল। প্রিয়ে পার্বতী, ভগবান শিব পার্বতী দেবীকে বলছেন, তোমাকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্যের সামান্যই বর্ণনা করলাম। তার মানে পুরাণে অষ্টম অধ্যায়ের আরও মহিমা কীর্তিত আছে। ভগবান শিব তার পত্নী পার্বতী দেবীকে কিছুটা অংশ বর্ণনা করেছিলেন। সেই অংশটি আমরা শ্রবণ এবং কীর্তন পর্যালোচনা করলাম। বর্তমান সমাজ এবং সংসার অনুসারে আমাদের মনে হবে যে এই সমস্ত ঘটনা বা কাহিনীগুলো শুধু কাহিনী। যদি আমরা শুধুমাত্র পাঠের মতো করে পাঠ করি, শুধু পাঠ করতে হয় পাঠ করি, তাহলে এগুলো কাহিনী বলে মনে হবে। কিন্তু যদি আমরা অত্যন্ত শ্রদ্ধা, দৃঢ় বিশ্বাস, I of faith, অর্থাৎ বিশ্বাসের দৃষ্টি সহকারে যদি আমরা এই কাহিনীগুলো পাঠ, শ্রবণ, কীর্তন করি এবং উপলব্ধি করার চেষ্টা করি, তাহলে আমাদেরও দৃঢ় প্রত্যয় এবং বিশ্বাস জন্মাবে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি জন্মাবে, যা আমাদের শতপ্রবৃত্তি, আমাদের প্রত্যেকের মধ্যেই, প্রত্যেকের হৃদয়ের মধ্যেই পরমাত্মরূপে ভগবান অবস্থান করছেন। তিনি সর্বদা আমাদের ক্রিয়াকলাপ লক্ষ্য করছেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী বর্ণনা করছেন, আমাদের শরীরের দুটি পাখি রূপে দুটি আত্মা অবস্থান করছে। একটি পাখি হচ্ছে পরমাত্মা, আরেকটি পাখি হচ্ছে জীবাত্মা, অর্থাৎ যেটা স্বয়ং আমি। জীবাত্মা কি কি কর্ম করছে তা সাক্ষী রূপে পরমাত্মা সর্বদা পর্যবেক্ষণ করছেন। তাই আমাদের কর্তব্য হচ্ছে হৃদয় থেকে পরমাত্মার নির্দেশকে মান্যতা দেওয়া এবং শাস্ত্রে বর্ণিত যে সমস্ত কাহিনী রয়েছে শ্রদ্ধা অবনত চিত্তে তা শ্রবণ করে হৃদয়ে ধারণ করা, হৃদয়ঙ্গম করা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.